উঠা বসা করি, তাহলে কেন তুমি এরম করতেছো? এ কথা কইতেই ওর কলার ধরে শোয়াই ফেলাইছে। আমি কি আমার স্বামীরে মারতাছে, আমি কি দেখতে পারবো? তখন আমি কইছি তুমি আমার শরীরে হাত দোকা কই আমি গেছি, আর ও আমার ধরে নির্যাতন করল। মানে এমনভাবে লাথি মারছে, লাথিটা আমার তলপেটের মধ্যে লাগছে। তখন এন থেকে ওইটা আরো লোক আছে, হেরা হেরে থামাইলো, যদি না থামাইতো হেন আমার লাশ পড়ে যেত।
তার বাতাতে যাই পারিনি। তখন পয়লা যখন এসে গ্যামজাম করে তখন তিনজন ছিল, এর হলে ফোন দিয়ে নিয়ে আসে বহু পোলাপানো এনে এমপি সাহেব যার সাথে হ্যাটাক করেছে। আমরা তো সবাই গেছি এমপি সাহেবের পাঁচ পাঁচ আগই দিতে করলে সব আমার দোকান কালকেরা প্রমাণ আছে, সব আছে। যে লোক দিয়ে গেছে আমার 70,000 টাকা দিয়েছে, আমি এসে সিগারেট রাখবো, কারণ অফিসে লোকজন আসে সিগারেট রাখতে হবে, এ টাকা নেই, নিয়ে গেছে। সিগারেট ছিল 2-3 প্যাকেট, না কার্টুন না, মানে আমি তো সিগারেট রাখবো বিদায় তো কালকে টাকা নিছি, টাকা সেই টাকা তো হয়েছে আমার নাতি এই ইসির ভিতরে, আমার ক্যাশের ভিতরে, এ টাকা নেই।
আমি কিন্তু আমি বয়স্ক মানুষ, তোদের সাথে তো আমার তর্ক খাটে না, তো এবার গায়ে মশাই টশাই দিছি কাজ না। পরে ওই যে ধাক্কা মারছে, ওই যে কিবরিয়া সাহেবের যে মার দিয়েছে না, তখন ফিরাইতে গেছি, ও এখানে একটা বাড়ি দিয়েছে, এই যে বাড়িটা এই ফুলে গেছে, আর ওখানে যখন পড়ে গেছি আমি, এই যে আমার এটা কেটে গেছে। আমি দেখ, ওরা একটা হাতুড় নিয়ে এসেছিলো, হাতুড়, ছোটো হাতুড়, ওই পরে পাওয়া গেছে, হাতুড়টা অর্ধেক ফেলাই দিয়ে গেছে।
আচ্ছা, তারা কি কি দিয়ে তাকে আহত?
পরে আমরা ওদিক গেছি, এদিকে শুনি যে অবস্থা।
আতঙ্ক বা ভয়ে আছেন কিনা?
আতঙ্ক, ওরা তো খারাপ, ওরা তো আসলে খুবই খারাপ লোক, খুবই খারাপ লোক ওরা। রাত 12টার দিকে গাঁজা মাজা বাবা বিভিন্ন শ্রেণীর পেশার লোক ওরা।
নাম কি তাদের?
নাম তো ওই বুলেট নাম, কিন্তু এছাড়া বাপ মার নামও জানি না। ওরা পেশায় এটা, আমার মনে হয় এটা ওরা দল না, ওরা একটা দলের ভিতরে ঢুকে এগুলো সৃষ্টি করে।
ওরা কোনো দল করে না, ওই যে দল যারে ইয়ে করে।